সচিন টেন্ডুলকার জীবনে যতবার আউট হয়েছেন, আপনি বা আমি হয়তো ততবার ক্রিকেট খেলাও খেলিনি, কিন্তু দিন শেষে আজকে সচিনকে পুরো বিশ্ব ক্রিকেট নক্ষত্র হিসেবেই জানে। মার্ক জুকারবার্গকে যখন তার গার্লফ্রেন্ড সকল প্রকার সোশ্যাল সাইট থেকে ব্লক করে দেয়, তখন সে জেদ করে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় সোশ্যাল সাইট ফেসবুক তৈরি করে, যার মাধ্যমে এখন সে ওয়ার্ল্ডের টপ রিচম্যানদের মধ্যে একজন। টমাস আলভা এডিসন একটা বৈদ্যুতিক বাতি আবিষ্কার করতে গিয়ে ব্যর্থ হয়েছেন নয়শো নিরানব্বই বার। এই পৃথিবীর ইতিহাসে তত বছর হয়তো মানুষ বেঁচেও থাকে না। আমি আমার নিজের কাছেই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে বারবার জানান দিই যে সাকসেস না আসার আগ মুহূর্ত পর্যন্ত আমি থেমে থাকবো না, হেরে গেলেও না, বারবার ব্যর্থ হলেও না। ছোটোবেলায় যেভাবে আমি একবার হাঁটতে না পারলে আবার চেষ্টা করেছিলাম, পড়ে গিয়ে ব্যথা পেয়ে কান্না করতে করতে আবার দেওয়াল ধরে হাঁটতাম, এখন সময় এসেছে আবার আমার জীবনে দাঁতে দাঁত চেপে নাছোড় বাঁধার মতো লেগে থাকার। যে যা বলুক, যে যা করুক, আমি শুধু আমার নিজ লক্ষ্যে অটুট, বাকিটা আমি ঈশ্বরের প্রতি ছেড়ে দিয়েছি, কেননা আমি ঈশ্বরকে বিশ্বাস করি। আমি হয়তো অনেক ভারী ভারী কথা বলছি, এটারও একটা কারণ আছে। আমাদের সমাজে দুই শ্রেণীর মানুষ আছে, এক শ্রেণীর মানুষ যারা ভালো মানুষ, আরেক শ্রেণীর মানুষ যারা মন্দ। যারা ভালো মানুষ, এই মানুষগুলো অন্যের ভালো জিনিসগুলোকে ভালোভাবে নেয়, আবার যারা খারাপ শ্রেণীর মানুষ তাদের মেইন কাজ অন্যের ভালো জিনিসগুলোকেও খারাপভাবে নেওয়া, ডিমোটিভেট করা। অনেকেই আমার স্টাডি ব্লগ করাটাকে পজিটিভ নিয়েছে, আবার অনেকেই নেগেটিভ নিয়েছে। যা হোক, আমি আমার দিক থেকে সর্বদাই পজিটিভ। আমার সকালটা শুরু হয় পজিটিভিটি দিয়ে আর শেষ হয় কর্মব্যস্ততা দিয়ে। এটা ছিল গতকালকের একটা স্টাডি ব্লগ। গতকালকের দিনটা ছিল আমার কাছে একটা চ্যালেঞ্জের দিন, কেননা ইংরেজি সাহিত্য পাঠটা আমি অনেক দিন ধরেই পড়ছিলাম। তো কালকে আমি ভেবেছি যে পুরোটাই আমি রিভিশন করে শেষ করব, যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট। ইংরেজি সাহিত্যের সব যে পড়তে হয় একটা বইয়ের তেমনটাও নয়, আমি চেষ্টা করেছিলাম যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই পড়ার। ইংরেজি সাহিত্য পাঠ বইটা শুরুর দিকে আমার কাছে খুবই কঠিন লেগেছিল, কিন্তু ধীরে ধীরে ইউটিউবে ক্লাস দেখে দেখে আমি টপিকগুলো শেষ করেছিলাম। এখন আমার টপিকগুলো পড়তে ভালোই লাগে। আপাতত এক্সামের জন্য হয়তো আমি সেভাবে চাকরির পড়াশোনা একটু কম করব, তবু আমি চেষ্টা করব টুকটাক যতটুকু পড়া যায় প্রতিদিন। আর একজন চাকরি প্রার্থী হিসেবে আমি বলবো, সকালে পড়ার অভ্যাস গড়ে তোলাটা ভীষণভাবে জরুরি। কেননা সকালে যদি আপনি ঘুম থেকে উঠেন তাহলে দেখবেন যে আপনি সারাটা দিনে অনেক পড়াশোনা করতে পারছেন। এবং আমারও শুরুর দিকে এটা খুবই কঠিন অবস্থার মধ্যে ছিল যে আমি সকালে ঘুম থেকে উঠতে পারতাম না। দীর্ঘদিন ধরে এটা একটা চর্চার মধ্যে এনেছিলাম যে আমাকে সকালে ঘুম থেকে উঠতেই হবে। তো এখন আমি সকালে ঘুম থেকে উঠি এবং সকালে ঘুম থেকে ওঠার ফলে অনেক পড়াশোনা করতে পারি।